যে আসনে শুধুমাত্র বিলকিস বানু দীর্ঘদিন রাজ করেছেন, সেই মসনদ দখল করে বসে আছেন নতুন ক্ষমতাপ্রাপ্ত ওস্তাদিনী সিমরান। সেদিন থেকে তার চোখে শুধুমাত্র অহংকারের শীতল ঔদ্ধত্যের দেখা মিলছে। তার ঠিক সামনে মেঝেতে অপমানের ভারে নতমুখে বসে আছেন বিলকিস বানু। তার মুখের প্রতিটি রেখায় যেন জীবনের সমস্ত তিক্ত অভিজ্ঞতা ফুটে উঠছে। সিমরান এক হাতে একটি রূপার পানপাত্র দোলাতে দোলাতে বিলকিস বানুর দিকে তাকালো। কণ্ঠস্বর বিরক্তি আর কর্তৃত্বের এক শীতল মিশ্রণ নিয়ে বললেন, কি হলো বিলকিস সাহেবা, এভাবে বসে আছেন কেন? একটু মাথা টিপে দিতে বললাম, এই যৎসামান্য সেবাটুকু করতে এত সময় নেবেন? বিলকিস বানু ধীরে ধীরে শ্বাস নিলেন। তার সারা জীবনের সম্মান, শিল্পের মর্যাদা সব যেন এই মুহূর্তে চূর্ণ করে দেওয়া হচ্ছে। তবু তিনি নিজেকে শান্ত রাখার শেষ চেষ্টা করলেন। স্থির কণ্ঠে বললেন, ওস্তাদিনী, এত বছর আমার পায়ে কেবলমাত্র নুপুর হাতে বেজেছে তানপুরা। দাসীর কাজ করার অভ্যাস আমার নেই। আপনি এই বাইজি মহলের রানী, আপনার সেবার জন্য তো দাস দাসীর অভাব নেই। আমি কথা সমাপ্তি ঘটল না বিলকিস বানুর। তার আগে সিমরান খিলখিল করে হেসে উঠল। সে হাসি ভর্তি উপহাস আর তাচ্ছিল্য। আহা বিলকিস সাহেবা, এই মহলে কে দাসী আর কে ওস্তাদিনী সে হিসাবটা না হয় আমাকে কষতে দিন। শুনুন, এ মহলে দাসীরা অতি অল্প বয়স্কা, তারা আপনার মতো অভিজ্ঞ নয়। আপনি দীর্ঘদিন জীবন পার করা একজন মানুষ। আপনি যখন আমার সামান্য সেবা করবেন তার মূল্যটাই হবে আলাদা। তাছাড়া মহলের ওস্তাদিনীর সেবার সুযোগ পাওয়া তো সৌভাগ্যের বিষয়। সিমরান পানপাত্রটি বিলকিস বানুর দিকে এগিয়ে দিয়ে বলল, নিন, আগে এই পাত্রটি সরিয়ে ওই টেবিলের উপর রাখুন, তারপর আমার মাথাটা টিপে দিন। সন্ধ্যা থেকে মহলে ঘুঙুরের শব্দ বাজছে। এছাড়াও সব সামলে ভীষণ মাথা ধরছে আমার। আপনার প্রবীণ হাতে তেল মালিশ পেলে মাথা ব্যথা কিছুটা লাঘব হবে, আরাম লাগবে। জলদি করুন। বিলকিস বানুর চোখে রাগ জ্বলে ওঠে। বয়স কত হবে সিমরানের? চব্বিশ কিংবা পঁচিশ। তার বয়সের তুলনায় সে নিতান্তই ছোট, অথচ সে কিনা সরাসরি তার সম্মানে আঘাত আনছে। তবুও এই মুহূর্তে তার কথা অমান্য করার কোনো উপায় নেই। বিলকিস ধীরে ধীরে পানপাত্রটি হাতে নিলেন, সরিয়ে টেবিলের একপাশে রাখলেন।
ক্ষণকাল সময় নিলেন, এরপর সিমরানের মাথার কাছে গিয়ে বসলেন। তার হাত কাঁপছিল, কিন্তু সেই কম্পন তিনি দমন করলেন। সিমরান চোখ বন্ধ করে আরামে ভান করলেন। দারুণ আরাম লাগছে বিলকিস সাহেবা, যদিও মনে হচ্ছে আপনি আমার উপর কিছুটা রাগান্বিত, তবে সমস্যা নেই। আপনার রাগ আর আমার ক্ষোভের উত্তাপটা আমার মাথার রগে রগে প্রবেশ করুক। সেই উত্তাপ আমাকে মনে করিয়ে দেবে আমার বর্তমান অবস্থান, কদিন আগে আমি কোথায় ছিলাম আর এখন কোথায় এসে পৌঁছেছি। বিলকিস বানু সিমরানের করা সমস্ত অপমান নীরবে হজম করলেন, টু শব্দটি পর্যন্ত করলেন না। তবে তার মস্তিষ্ক নীরব রইল না, প্রতিবাদের স্ফুলিঙ্গ সেথায় জ্বলতে শুরু করছে। খানিকক্ষণ এভাবে কেটে যাওয়ার পর সিমরান সহসা চোখ মেলল। তার কণ্ঠস্বর মুহূর্তে শীতল এবং কঠিন হয়ে উঠল। শুনুন বিলকিস সাহেবা, আপনাকে আমার কিছু কথা বলার আছে, অতি জরুরি কথা। বিলকিস বানুর হাত থেমে গেল। তিনি প্রশ্নবোধক দৃষ্টিতে সিমরানের দিকে তাকালেন। আপনার আঙ্গুলের জাদুটা মাহফিলে নেই, বরং আমার মাথাতে এখন থেকে বেশি প্রয়োজন হবে। তাই আজ থেকে এই মাহফিলে কোনো কেন মাহফিলে বা জলসায় আপনার বা আপনার প্রাণপ্রিয় শিষ্যা হেমাঙ্গিনীর আর যাওয়ার প্রয়োজন নেই। সিমরানের কণ্ঠে পাথরের মতো কঠোরতা মিশিয়ে শান্ত ভঙ্গিতে ঘোষণাটি করল, আপনি এসব কি বলছেন? বিলকিস বানু বিস্ময় ও ক্রোধে আসন ছেড়ে প্রায় উঠে দাঁড়ালেন। ভুলে যাবেন না ওস্তাদিনী, এই বাইজি মহলের অর্ধেক রাজনীতি, অর্ধেক ইতিহাস আমার শিল্পের গাথা। আর হেমাঙ্গিনী, তার তো কেবল সবেমাত্র অভিষেক ঘটছে, তার যাত্রা কেবল শুরু। তাকে কিভাবে? সিমরান তাকে মাঝপথে থামিয়ে দিয়ে তীব্র ব্যঙ্গাত্মক হাসিতে, থামুন থামুন, আপনি বোধহয় ভুলে গেছেন এই মহলের নতুন ওস্তাদিনী আমি। আমার উচ্চারিত প্রতিটি কথাই শেষ কথা। আর হ্যাঁ, হেমাঙ্গিনীর কথা বলেছিলেন না, তাই না? কি এমন আহামরি বাইজি সে, তার মাঝে তো কোনো ভিন্নতা নেই, নৃত্যও কোনো আবেগ নেই, সেই কৌশল নেই যা এই মহলের পৃষ্ঠপোষকদের মুগ্ধ করতে পারে। তার শিল্পে বড়ই একঘেয়ে বিলকিস বানু, ঠিক আপনার মতো। সিমরান সামান্য ঠোঁট বাঁকিয়ে বলল, সত্যি বলতে হেমাঙ্গিনীকে দেখে মনে হয় না সে আমার জটিল নৃত্যশিল্পী বা সূক্ষ্ম কৌশলগুলো রপ্ত করতে পারবে। আপনাদের সেই পুরনো দিনের ধীরগতির সাদামাটা নাচের দিন এখন শেষ বিলকিস সাহেবা। এখন দ্রুততা, নতুনত্ব আর শারীরিক ভাষা চাই। আপনাদের দুজনকে আর আমার প্রয়োজন নেই। যান, বিশ্রাম করুন, অবসর নিন চিরদিনের জন্য। মাঝে মধ্যে আমার সেবা যত্ন করবেন, এইটুকু। আপনাদের দুজনের জন্য আমার দরবার বন্ধ।
দরজার আড়াল থেকে এতক্ষণে সমস্ত অপমান নীরবে গায়ে মাখছিল হেমাঙ্গিনী। নিজেকে সামলে রেখেছিল অতি কষ্টে। এবার নিজেকে সংযত রাখতে ব্যর্থ হলো সে। তড়িৎ গতিতে দরজা ঠেলে ভেতরে প্রবেশ করলো। তার সরা চোখ জোড়া সরাসরি নিবদ্ধ হলো সিমরানের উপর। আপনার কথাগুলো শেষ হয়েছে ওস্তাদিনী সিমরান, নাকি আরও কিছু বাকি আছে যা আমাকে শুনতে হবে? রাগে ফুঁসে উঠল হেমাঙ্গিনী। সিমরান প্রত্যুত্তরে হাসল। সে হাসিতে কোনো আত্মীয়তা ছিল না, ছিল কেবল শ্লেষ। হেমাঙ্গিনী, আপনার আগমনের সময়ে একেবারে নিখুঁত। আমি তো সদ্য আপনার বিদায় বার্তাটি পরিবেশন করলাম। তবে আপনার উচিত হয়নি দরজার আড়ালে আড়ি পেতে কথা শোনা। শুনেছি শিল্পীরা নাকি চোরের মতো কাজ করে না, তবে আপনার মাঝে এমন আচরণ কেন? উত্তরাধিকার সূত্রে পেয়েছেন নাকি? হেমাঙ্গিনী ব্যঙ্গাত্মক হাসি হাসল। সেও একই সুরে বলল, শিল্পীরা ছলনা করেন না। প্রশ্ন থেকে যায়, আপনি এ কাজে এত পারদর্শী হলেন কিভাবে? সিমরান এবার ফোঁস করে উঠল, কঠিন গলায় জানতে চাইল, কি বলতে চাইছেন আপনি? আমি ছলনাময়ী? হেমাঙ্গিনী কিছু একটা বলতে যাচ্ছিল, তার আগে বিলকিস বানু দ্রুত পরিস্থিতি সামলে নিলেন। তার গলায় ফিরে এলো প্রবীণ গুরুতেজ। ওস্তাদিনী, আপনি ভুল ভাবছেন। হেমাঙ্গিনী কে আপনি কম প্রতিভাবান বলছেন? আপনি নিজেও জানেন না এই মিথ্যে। হেমাঙ্গিনী এই মহলে সবচেয়ে তুখোড় শিল্পী। তার নাচ গানে যে গভীরতা মিশে আছে, সে আবেগ তা চিরস্থায়ী। আপনি হেমাঙ্গিনীকে সরাতে চাইছেন কারণ আপনি ভয় পেয়েছেন। আমি ভয় পেয়েছি? আমি? বিস্ময়ে ফেটে পড়ল সিমরান। বিলকিস বানু দৃঢ়তার সাথে উত্তর দিলেন, জি, ভয় পেয়েছেন, কারণ আপনি জানেন আজ হোক কাল হোক মাহফিলের অতিথিরা হেমাঙ্গিনীর শিল্পীকে বেশি ভালোবাসবে, কদর করবে। আপনি নিজের দল নিয়ে এ মহলে টিকে থাকার জন্য হেমাঙ্গিনীকে তাড়াতে চাইছেন। কক্ষটিতে পিনপতন নীরবতা নেমে এলো। প্রথমাবস্থায় সিমরানের মুখে রাগে লাল বর্ণ ধারণ করল, কিন্তু দ্রুত সে নিজেকে সামলে নিল। তার মুখে সেই রাগ রূপান্তরিত হলো এক ভয়ঙ্কর তীক্ষ্ণ উপহাসে। ভয়াবহ অট্টহাসিতে ফেটে পড়ল সিমরান। ক্ষণিক্ষণ পর হাসি থামিয়ে সিমরান বিলকিসের চোখে চোখ রাখল, শুধু হলো, তাই নাকি ভয়? আর আমি? হা হা। বিলকিস বানু তোমার এই দুর্বল নির্ণয়ের শুনে হাসি পেল। আমি ভয় পেলে এমন সরাসরি বিতাড়নের ঘোষণা দিতাম না। সিমরান তার আসন থেকে বজ্রগতিতে উঠে দাঁড়ালো। সামান্য এগিয়ে এসে হেমাঙ্গিনী ও বিলকিস বানু ঠিক মাঝখানে থামল। তার চোখের এখন স্পষ্ট সংপ্রশ্ন। বেশ, যদি এটাই আপনাদের ধারণা হয়, আপনারা যদি সত্যি বিশ্বাস করেন যে তোমাদের শিল্পই সেরা, তবে একটা দ্বন্দ্ব হয়ে যাক, একটা প্রতিযোগিতা হোক, শিল্পের আর কলার বিচার হোক। হেমাঙ্গিনী ভুরু কুঁচকাল, আগ্রহ লুকিয়ে জানতে চাইল, কিসের প্রতিযোগিতা? আগামী বৃহস্পতিবার রাতে গজনবী মাহফিলে, সিমরান ঘোষণা করল। যেহেতু স্বয়ং জমিদার, তার পুত্র এবং অন্য অন্য অতিথিরা উপস্থিত থাকবেন, তাদের সামনে বিচার হবে। সিমরান দুহাত প্রসারিত করল, নাটকীয় ভঙ্গি করে বলল, একদিকে থাকবো আমি আর একদিকে আমার দল, আর অন্যদিকে থাকবেন আপনি আর বিলকিস বানু। দেখা যাক অতিথিরা কাদের পরিবেশনায় বেশি মুগ্ধ হন, তাদের মুগ্ধতা বিচার করবে এই ফলাফলের প্রতিযোগিতা। আর যদি আপনারা জিতেন। বিলকিস বানুর কপালে ভাঁজ পড়ল। তিনি আগ্রহ নিয়ে জানতে চাইলেন, তবে কি হবে? সিমরান চোখ পলক না ফেলে জবাব দিল, তবে আমি স্বেচ্ছায় এই উস্তাদিনী পদ, এই মহলের চাবি আপনাকে ফিরিয়ে দিব। আপনার কর্তৃত্ব আপনি পুনরায় হাসিল করবেন। আমি স্বেচ্ছায় নিজেকে এক মনে সরিয়ে নেব। আপনাদের মহল শিল্পের মহত্বের সামনে আমার হার স্বীকার করব। সিমরানের কণ্ঠস্বর এবার সামান্য খাদে নেমে এলো। সে বলল, কিন্তু যদি আমি জিতি? সে ঝুঁকে হেমাঙ্গিনীর কানের কাছে ফিস ফিসে বলল, তবে এই মহল থেকে আপনাদের স্বেচ্ছায় চলে যেতে হবে। আপনাদের শিল্প, আপনাদের নাম সব আমি চিরতরে মুছে গেল। হেমাঙ্গিনী এক মুহূর্ত না ভেবে মাথা উঁচু করে বলল, আপনার এই দৌরত্ব আমরা গ্রহণ করছি ওস্তাদিনী। আপনি আপনার দল নিয়ে প্রস্তুত থাকবেন। সিমরান বিজয়ের হাসি হেসে ফিরে গেলেন তার সামনে থেকে। সিদ্ধান্ত বৃহস্পতিবার রাতে নেওয়া হবে। হেমাঙ্গিনী, আপনারা আপাতত নিজেদের একঘেয়ে শিল্পচর্চা শুরু করুন। হাতে মাত্র তিন রাত সময় আছে। হেমাঙ্গিনী ও বিলকিস বানু একে অপরের দিকে তাকালেন। তাদের চোখে মুখে ফুটে উঠছে এক যুদ্ধের অঙ্গীকার। অপমানের বদলা নেবার ভার কাঁধে নিয়ে দুজনে প্রস্তুত হলো এক চূড়ান্ত সংঘাতের জন্য। জমিদার সিকান্দার গজনবীর নহবতখানা সংলগ্ন বারোয়ারি বৈঠকখানা তখন এক রাজকীয় উজ্জ্বলে ঝলমল করছে। প্রকোষ্ঠ প্রতিটি কোণে যেন গজনবী বংশের সুদীর্ঘ ঐতিহ্য আর অবিচল ক্ষমতার প্রতিধ্বনি। মার্বেলের মোড়া মেঝে, পারস্য দেশীয় কার্পেট আর সুউচ্চ ছাদ থেকে ঝোলানো ক্রিস্টালের ঝাড় লণ্ঠনগুলো দুপুরের কড়া রোদকেও বশীভূত করে রেখেছিল, সৃষ্টি করেছিল আভিজাত্যপূর্ণ আলো। মসনদের আসীন জমিদার সিকান্দার গজনবী। আজ তার পরনে দামি মসলিন, চোখে মুখে কঠোরতা বিরাজমান। তার ঠিক ডান পাশে বসেছে তৈমুর। আজকে এই সাক্ষাতের গুরুত্ব বুঝতে পেরেই নীলকুঠির প্রধান প্রতিনিধি মিস্টার রবিনসন এবং তার চতুর বাঙালি সহকারী রামকমল রায় এসেছেন। রবিনসনের দীর্ঘ ও অনমনীয় কাকেশীয় গড়ন আর তার তীক্ষ্ণ নীল চোখের শীতল ঔদ্ধত্য যেন প্রকাশ করতে চাইছিল তার ক্ষমতা। তিনি নিজেকে এই অঞ্চলের প্রকৃত ক্ষমতাধারী হিসেবে দেখেন। রামকমল রায় বাঙালি হলেও প্রভুর প্রতি তার আনুগত্য ছিল দেখার মতো। সিকান্দার সৌজন্যমূলকভাবে রূপোর পাত্রে শীতল শরবত পরিবেশন করলেন, যদিও রবিনসন তাতে মনোযোগ দিলেন না। তার হাতে ছিল চামড়ার মোটা একটা মানচিত্র। রবিনসন ইংরেজিতে শুরু করলেন, মিস্টার গজনবী, আমরা আপনাকে স্বাগত জানাই। আমাদের আগমনে সম্পূর্ণভাবে বাণিজ্যিক এবং উন্নয়নের উদ্দেশ্য। আপনি নিশ্চয় অবগত আছেন, আঠারোশো আশি চল্লিশ সালের পর নীল চাষ এখন বাংলা এবং বিহারের অর্থনীতির অক্ষদণ্ড। গঙ্গা অববাহিকার উর্বর ভূমিতে আমাদের বিনিয়োগের ফলে গোটা অঞ্চলে উন্নতি হচ্ছে। দেওয়ান রামকমল মৃদু স্বরে যোগ করলেন, হুজুর, ইংরেজ সাহেব বলতে চাইছেন যে আপনাদের অ্যাসিস্টের চারপাশে প্রতিটি তালুক এবং মহ মহাল এ নীল বোনা শুরু হয়ে গেছে। পাবনা, নদিয়া, যশোর, সেদিকে চোখ মেলাবেন সর্বত্র নীলকরদের কুঠি স্থাপিত। মানচিত্রটা দেখুন মিস্টার গজনবী। রবিনসন মানচিত্র মেলে ধরলেন। আপনার গজনবী অ্যাসিস্টের যেন এক বিচ্ছিন্ন ভূখণ্ড। আমরা চাই এই বিচ্ছিন্নতা দূর হোক। আমাদের বিশ্বাস এই অংশীদারি আপনার দরবারের জৌলুস ও প্রভাব বহুগুণ বাড়াবে। রাজস্বরের প্রশ্ন এবং অধিকার দ্বন্দ্ব জাগ্রত হলো সিকান্দারের মনে। তিনি ধীরে ধীরে পানপাত্রটি টেবিলের উপর রাখলেন। সেই কক মৃদু শব্দ যেন কক্ষের নীরবতাকে আরও ভারী করে তুলল মুহূর্তে। কণ্ঠে দৃঢ়তা রেখে সিকান্দার বললেন, জনাব, নাড়াচানা কিংবা দাদনের লোভ এই গজনবীর বংশকে প্রলুব্ধ করতে পারেনি কোনোদিন। আমার জৌলুস, আমার রাজকোষের স্থায়িত্ব পুরোপুরিভাবে নির্ভর করে আমার প্রজার খাদ্যশস্যের প্রাচুর্যের উপর। বলুন তো, আমার প্রজা যদি দুবেলা খেতে না পায় তবে তারা আমার খাজনা পরিশোধ করবে কিভাবে? তৈমুর চুপ করে বসে রইলেন না। তারুণ্যের তীব্রতা এবং স্পষ্টবাদিতা মিশিয়ে নিজের বক্তব্য রাখলেন, পিতা ঠিক বলেছেন মিস্টার রবিনসন, আমাদের অ্যাসেটের রাজস্ব নির্দিষ্ট সময়ে পূর্ণাঙ্গ রূপে আদায় হবে। এ বিষয়ে নিশ্চয় আপনার অজানা নয়। এর একমাত্র কারণ হলো আমাদের প্রজা কৃষকরা তাদের জমিতে ধান, গম ও অন্যান্য শস্য ফলাতে পারে। বাংলার জমিদারি প্রথার মূল ভিত্তি হলো এই রাজস্ব ব্যবস্থা। নীল চাষ শুরু হলে কৃষকরা তাদের খাদ্যশস্যের জমিতে নীল ফলাতে বাধ্য হবে। ফলস্বরূপ খাদ্য সংকট তৈরি হবে, তারা খাজনা পরিশোধে ব্যর্থ হবে। তাই ব্যবস্থা কি আমাদের জন্য আত্মহত্যার শামিল নয়? রবিনসন তৈমুরের এই সরাসরি হস্তক্ষেপ সামান্য বিরক্ত হলো। তাকে কম বয়সী ও অভিজ্ঞতাহীন মনে করলেন। বিষয়টি তার কথার মাঝে স্পষ্ট হয়ে উঠল। তিনি তাচ্ছিল্যের সুরে বললেন, আপনি ব্যবসার জটিলতা বুঝতে পারছেন না। আমরা অবশ্যই তাদের অতিরিক্ত অর্থ দেব। তাছাড়া নীল চাষ খাদ্যশস্যের চেয়ে ঢের লাভ বেশি লাভজনক। আপনি কেন তুচ্ছ রাজস্ব নিয়ে এত চিন্তিত? তৈমুর হাসলেন, কিন্তু সেই হাসি ছিল তীব্র ব্যঙ্গাত্মক। তুচ্ছ রাজস্ব মিস্টার রবিনসন? আমার বাবার জৌলুস এই রাজত্বের উপর নির্ভরশীল, আর আপনাদের সেই অতিরিক্ত অর্থ হলো দাদনের ফাঁদ। আপনারা দাদন দেন, কিন্তু উচ্চ হারে সুদ বসান। একবার নীল চাষ শুরু করলে সেই কৃষক বংশানুক্রমে আপনাদের দাসে পরিণত হয়। এ বিষয়ে আমি জ্ঞাত। আপনারা তাদের খাদ্যশস্য জমিতে জোর করে নীল চাষ করেন। যেহেতু অতি শীঘ্রই এই অ্যাসেটের দায়িত্ব আমার নিতে হবে, কাজেই উক্ত জুলুমের পথ আমি উন্মুক্ত করতে পারি না। নিষিদ্ধ রংমহল পর্ব দশ, পুরো গল্প প্লেলিস্টে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.